চলে এসেছি আজকে আমরা মেঠোপথ ফ্যাশনে, দেখাবো আজকে বোম্বে কটন, জমজম প্রিন্টের মধ্যে বোম্বে কটন দেখাবো। অবিশ্বাস্য প্রাইসে আজকে এগুলো পেয়ে যাবেন আপনারা মেঠোপথ থেকে।
আমি দেখা দিচ্ছি ওড়নাগুলো বড়, আর জামার প্রত্যেকটা জিনিসই সৌন্দর্য করলাম ওড়নার মধ্যে, যে ওড়নাটা অনেক সুন্দর।
জি, বিশাল বড় ওড়না হবে মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর বড় ওড়না।
আচ্ছা পঞ্চাশ এক্সট্রা হাতার কাপড় আছে বাইশ ইঞ্চি।
আচ্ছা, লং হবে পঞ্চাশ, এক্সট্রা হাতার কাপড় হবে বাইশ ইঞ্চি।
আমি হাতাটা দেখাই দিচ্ছি, এই যে এইখান থেকে এই পর্যন্ত বাইশ ইঞ্চি হাতা, এবং ব্যাক পার্টে অনেক সুন্দর একটা প্রিন্ট দেওয়া আছে।
ওকে, ঠিক আছে, ব্যাক পার্টে প্রিন্ট দেয়া আছে মাশাআল্লাহ।
প্রত্যেকটা কালারই অনেক সুন্দর, চারটা করে কালার,
জাস্ট দেখেন, স্ক্রিনশট নেওয়ার সুযোগ দিচ্ছি।
চাইলে আপনি সেট ভেঙে নিতে পারবেন।
Orange colour, oh my god, এটা দেখেন ভাইয়া, ব্ল্যাকটা যে কি সুন্দর লাগছে।
ব্ল্যাক কালার, হ্যাঁ
কত করে রাখছেন ভাইয়া বোম্বে কটন গুলো?
একদম অফার রেটে দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স, এটাও নাকি পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো আবার কি যে বলছে ভাইয়ারা, দেখেন কতটা রিজনেবলে পেয়ে যাচ্ছেন।
এটা ওড়নাগুলো অনেক সঠিক কালার ওড়না, পাঁচশো পঞ্চাশ টাকা,
এই দেখেন মাল্টি কালার ওড়না পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, ঠিক আছে, এটা দেখেন মাল্টি কালার ওড়না পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। কালার কিন্তু গ্যারান্টি থাকছে, তাই না ভাইয়া?
Hundred percent guarantee.
Hundred percent guarantee পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি ব্ল্যাক কালার,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা দেখেন জমজম প্রিন্টের, লোন প্রিন্টের মধ্যে দেখাচ্ছি। এগুলোর নাম হচ্ছে বোম্বে কটন, জমজম প্রিন্টের মধ্যে, লোন প্রিন্টের মধ্যে।
হ্যাঁ এগুলো গরমের জন্য মানে খুব চলে, প্রচুর চলে এগুলো।
ওয়াও, এই কালারটা দেখেন, মানে হচ্ছে কি বলবো আপনাদের,
ম্যাজেন্টা কালারটাও রানিং।
মানে আপনারা মানে এগুলো নিয়ে সেল করতে পারবেন, খুব প্রফিটেবল বিজনেস করতে পারবেন ইনশাল্লাহ। কেউ বুঝতেও পারবেন না কিন্তু এত রিজনেবল এগুলো কিনেছেন। গিফটের জন্য নিতে পারেন। এগুলো হচ্ছে আবার প্যাটেলের মধ্যে প্রিন্ট, তাই না?
হুম
এই যে দেখেন, প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একেবারে লুটপাট অফার।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে। দেখেন হাতা পাজামা মানে সব থাকবে বড় ফ্যাব্রিক্সের মধ্যে। দাম কম তার মানে কিন্তু এটা না যে আপনাদের হচ্ছে কাপড় ছোট দিচ্ছে বা
আমি আপনাকে একটা অপশন দিছি, ডেলিভারি ম্যান থেকে দেখে নেবেন।
দেখে নেবেন, রাইট,
যারা সরাসরি তো আসবেন, আপনি টাকাটা পেমেন্ট করার আগে প্রোডাক্টটা কিনেছেন, আপনি ঠকছেন না জিতছেন, ডেলিভারি ম্যান থেকে দেখে নেবেন।
সেটা দেখে চেক করে নেবেন। হ্যাঁ জি জি ঠিক আছে। এটা দেখেন, এই কালারটা সুন্দর
এই সুযোগ কেউ দিবে না, কেন আমাদের প্রোডাক্ট অরিজিনাল, সে আত্মবিশ্বাসটা আছে আমাদের কাছে।
এবং প্রাইসও অনেক রিজনেবল ভাইয়াদের, ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা, কালারগুলো সবই দেখিয়ে দেয় আপনাদেরকে। নিচ থেকে প্রত্যেকটার হাতার কাপড় আসবে। বিজনেস এবং ব্যবহারের জন্য এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা নিয়ে নেবেন মেঠোপথ ফ্যাশন থেকে। এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর একটা প্রিন্টের মধ্যে পাচ্ছেন। দাম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
এই যে দেখেন কি সুন্দর একটা নীল কালার, এটা দেখেন মেরুন কালার, এটা হচ্ছে লাস্ট কালার ব্ল্যাক। প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
মেঠোপথ ফ্যাশন থেকে দেখিয়েছি দুইশো তেত্রিশ নিউ সুপার মার্কেট তিনতলা, আর এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। অনলাইনে নেবেন অথবা হচ্ছে সরাসরি চলে আসবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।